সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
সেদিন বোরখা পরে কারা এসেছিল সালমান শাহর বাড়িতে? এ প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। ঢালিউডের অমর নায়ক সালমান শাহর মৃত্যু রহস্যের তিন দশক পর নতুন তদন্তে আবার সামনে এসেছে সে রাতের অজানা কিছু মুখ। আত্মহত্যার তকমা দিয়ে বছরের পর বছর এই মৃত্যু ঢেকে রাখা হয়েছিল, কিন্তু আদালতের নির্দেশে মামলাটি এখন হত্যা মামলা হিসেবে নতুন করে তদন্ত হচ্ছে। আর এই তদন্তের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সে রহস্যময় বোরখাধারী দল, যারা ঘটনাটির আগের রাতে স্কার্টন প্লাজায় প্রবেশ করেছিল। কারা ছিল তারা, কেন এসেছিল এবং তাদের ভূমিকাই বা কী ছিল, সেই উত্তর খুঁজতে গোয়েন্দারা আবার খতিয়ে দেখছেন ঘটনার প্রতিটি ধাপ। সালমান শাহর মা নীলা চৌধুরী প্রথম থেকে বিশ্বাস করে এসেছেন এটি খুন। তার দাবি ছিল খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্ন আলাদা। সালমানের শরীরে আঘাতের চিহ্ন ছিল, সাদা পোশাকে রক্তের দাগ ছিল, কিন্তু গলায় দাগ ছিল না। তবুও আত্মহত্যা বলে তদন্ত ঘুরিয়ে দেয়া হয়েছিল। তিনি প্রশ্ন তোলেন, যদি সত্যি আত্মহত্যা হয় তবে কেন পরিবারের সদস্যদের ফ্ল্যাটে ঢুকতে এত দেরি করানো হলো? অসুস্থতার খবর পেয়ে ছুটে গিয়েও তারা দরজার বাইরে অপেক্ষায় ছিলেন অনেকক্ষণ। তার মতে তখনই হয়তো লুকানো হচ্ছিল প্রকৃত ঘটনা। ঘটনার আগের দিন পাঁচ সেপ্টেম্বর ঢাকায় আসেন সামিরার মা লতিফা হক লুসি। তার এই আগমন নিয়েও সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। কেন হঠাৎ করে এলেন? কে তাকে ডেকেছিল? তিনি কি জানতেন? ঠিক সেই রাতেই একটি গাড়ি এসে থামে স্কার্টন প্লাজার নিচে। সেখানে থেকে নামা কয়েকজন বোরখা পরে উপরে ওঠে। পরে জানা যায় তারা সামিরার পরিচিত ব্যক্তি, তবে তাদের নাম পরিচয় এখনও স্পষ্ট নয়। অনেকের ধারণা সালমানের মৃত্যুর পরিকল্পনার মূল চরিত্ররা হয়তো তারাই। মামলার নথি অন্যান্য প্রমাণকেও আরও দৃঢ় করে। উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় দেয়া জবানবন্দিতে আসামি রেজভি আহমেদ ফরহাদ স্বীকার করেন বারো লাখ টাকার চুক্তিতে সালমান শাহকে হত্যা করা হয়। তার স্বীকারোক্তিতে উঠে আসে লতিফা হক লুসি, খলনায়ক ডন, ডেভিড, ফারুক, জাভেদ সহ আরও অনেকের নাম। পরিকল্পনা অনুযায়ী ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয়, ধস্তাধস্তির পর ইনজেকশন প্রয়োগ করা হয় এবং শেষে আত্মহত্যার নাটক সাজাতে সিলিং ফ্যানে ঝুলিয়ে রাখা হয় মৃতদেহ। এমনকি পোস্টমর্টেমের নামে দেহের অঙ্গ কেটে নেয়ার অভিযোগও তুলেছেন নীলা চৌধুরী। এখন এই মামলা হত্যা মামলার আসামি এগারো জন। প্রধান আসামি সালমানের স্ত্রী সামিরা হক, বাকি আসামিরা আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভি। তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং পুলিশ জানিয়েছে খুব দ্রুতই তাদের গ্রেপ্তারের পদক্ষেপ নেওয়া হচ্ছে। পুলিশ এখন সেই বোরখা পরা ব্যক্তিদের শনাক্ত করাকেই প্রথম লক্ষ্য হিসেবে দেখছে, কারণ তাদের খুঁজে পাওয়া গেলে মিলবে মৃত্যুর ঘটনার শেষ সত্য। নীলা চৌধুরীর বিশ্বাস, যত বাধা আসুক সত্য দিন শেষে সামনে আসবেই। তিনি বলেন, আমার ছেলে ইমন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি থামব না। সেই অপেক্ষায় রয়েছেন কোটি ভক্ত, যারা এখনো প্রশ্ন করে চলেছেন একই কথা, সেদিন বোরখা পরে কারা এসেছিল সালমান শাহর বাড়িতে?